দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় গত বছর কাতার ও ওমান থেকে ৬৩ কার্গো তরলকৃত প্রাকৃতিক গ্যাস বা এলএনজি আমদানি করেছিল বাংলাদেশ। বিশ্ববাজারে দর বৃদ্ধির পরিপ্রেক্ষিতে চলতি বছর জ্বালানি পণ্যটির চুক্তিভিত্তিক সরবরাহ কমানোর কথা আগেই জানিয়ে দিয়েছিল দেশ দুটির সরবরাহকারী প্রতিষ্ঠানগুলো। সংশ্লিষ্ট বিভিন্ন সূত্রের তথ্য বলছে, এবছর কাতার ও ওমান থেকে এলএনজিবাহী কার্গো আগমন কমতে পারে ১৫ থেকে ২০টি। যদিও এবার কাতার ও ওমান থেকে ৫৬ কার্গো এলএনজি আমদানির পরিকল্পনা করেছিল পণ্যটি আমদানিতে নিয়োজিত প্রতিষ্ঠান রূপান্তরিত প্রাকৃতিক গ্যাস কোম্পানি লিমিটেড বা আরপিজিসিএল। কিন্তু এলএনজি বাজারের বর্তমান পরিস্থিতিতে পেট্রোবাংলার লক্ষ্য হল অন্তত ৪৮টি কার্গোর আগমন নিশ্চিত করা। স্পট মার্কেট থেকে এলএনজি আমদানি করতে হচ্ছে উচ্চ মূল্যে, সেই সুযোগও সংকুচিত করে তুলেছে ইউক্রেন সংকট। এরই মধ্যে আবার দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় সরবরাহ কমাতে যাচ্ছে কাতার ও ওমানের প্রতিষ্ঠানগুলো। এই ঘাটতি পূরণে দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় এলএনজি আমদানির নতুন উৎস খুঁজছে জ্বালানি বিভাগ। যদিও সরবরাহকারী প্রতিষ্ঠানগুলোর পক্ষ থেকে এখন পর্যন্ত এ বিষয়ে ইতিবাচক কোনো সাড়া পাওয়া যায়নি। সংস্থাটির তথ্যানুযায়ী ২০২০ সালে দেশে কাতার ও ওমান থেকে এলএনজিবাহী কার্গো এসেছিল মোট ৬৬টি। এর মধ্যে কাতার থেকে ৪০টি ও ওমান থেকে ২৬টি কার্গো এসেছে। গত বছর দেশ দুটি থেকে আসা ৬৩টি এলএনজিবাহী কার্গোর মধ্যে ৩৯টি কাতার ও ২৪টি ওমান থেকে এসেছে। চলতি বছরে দেশ দুটি থেকে মোট ৫৬টি কার্গো আনার পরিকল্পনা রয়েছে আরপিজিসিএল এর। এর মধ্যে ৪০টি কাতার ও ১৬টি ওমান থেকে আনার পরিকল্পনা রয়েছে কোম্পানিটির। কিন্তু বর্তমান পরিস্থিতিতে এই পরিকল্পনাও উচ্চবিলাসী হয়ে দাঁড়িয়েছে। দেশে গ্যাসের সরবরাহ সংকট ক্রমেই জোরালো হয়ে উঠছে। এই সংকট মোকাবেলার জন্য এলএনজি আমদানির উপরে নির্ভরশীল বাংলাদেশ। স্পট মার্কেটে পণ্যটির দাম আকাশচুম্বী হয়ে ওঠায় গত বছর স্পট মার্কেট থেকে এলএনজি কেনা কমিয়ে দেয় বাংলাদেশ। এতেই দেশে শিল্প ও বিদ্যুৎ উৎপাদন থেকে শুরু করে পরিবহন সহ অন্যান্য খাত অস্থিতিশীল হয়ে ওঠে। এক পর্যায়ে উচ্চমূল্যে স্পট মার্কেট থেকে এলএনজি কিনতে বাধ্য হয় দেশটি। বর্তমানে স্পট মার্কেট থেকে উচ্চমূল্যেও জ্বালানি পণ্যটি ক্রয়ের সুযোগ একেবারে সংকুচিত করে ফেলেছে ইউক্রেন সংকট। এলএনজির দীর্ঘমেয়াদী সরবরাহ নিশ্চিতে ২০১৭ সালের ২৫ সেপ্টেম্বর কাতারের Ras Laffan liquefied natural gas company লিমিটেডের সঙ্গে চুক্তি করে পেট্রোবাংলা। ১৫ বছর মেয়াদী এই চুক্তি শেষ হচ্ছে আগামী ২০৩২ সালে। চুক্তি অনুযায়ী প্রতি বছর বাংলাদেশে ১৮ থেকে ২৫ লাখ টন এলএনজি সরবরাহ করার কথা কোম্পানিটির। দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় বাংলাদেশে এলএনজি সরবরাহকারী আরেক প্রতিষ্ঠান ওমানের ওকিউ ট্রেডিং লিমিটেড। ২০১৮ সালের ৬ অক্টোবর পেট্রোবাংলার সঙ্গে স্বাক্ষরিত চুক্তি অনুযায়ী কোম্পানিটি ২০২৮ সাল পর্যন্ত বাংলাদেশে বছরে ১০ থেকে ১৫ লাখ টন এলএনজি সরবরাহ করার কথা।
চুক্তির পরিমাণ অনুযায়ী কার্গো সরবরাহ করে রপ্তানিকারক দেশগুলো। তবে মাঝে মধ্যে নানা কারণে দু একটি কার্গো কম বেশি হয়। তবে আগামীতে কার্গো সরবরাহ কমার বিষয়ে কোনো তথ্য নেই, সেটি হলে সরবরাহকারী কোম্পানিগুলো আগেই জানিয়ে দেয়। তবে এরপরও সামনের দিনগুলোয় দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় এলএনজি সরবরাহ নিয়ে আরও আশঙ্কা থেকেই যাচ্ছে, এমনটাই মনে করছেন জ্বালানি বিশেষজ্ঞরা। তাদের ভাষ্যমতে, দেশের দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় এলএনজি আসছে ভূরাজনৈতিকভাবে বিশ্বের অন্যতম নাজুক অঞ্চল মধ্যপ্রাচ্য থেকে। এছাড়া জ্বালানি বাজারের অভ্যন্তরীণ ও বহিঃ উৎপাদনগুলোর যে কোনোটি যে কোনো সময় মারাত্মক প্রতিকূল কারণ হয়ে দেখা দিতে পারে। স্পট মার্কেটের বর্তমান পরিস্থিতিতে এরই মধ্যে বিষয়টির প্রতিফলন দেখা যাচ্ছে। দীর্ঘমেয়াদী চুক্তির ক্ষেত্রেও বিকল্প একাধিক উৎস নিশ্চিত করার পাশাপাশি দেশীয় গ্যাসের অনুসন্ধান কার্যক্রম জোরালো করতে হবে। এলএনজির স্পট মার্কেটে এরই মধ্যে বড় প্রভাবক হয়ে উঠেছে ইউক্রেন সংকট। রুশ এলএনজি ও প্রাকৃতিক গ্যাসের ওপর অনেকটাই নির্ভরশীল ইউরোপীয় দেশগুলো। সম্প্রতি ইউরোপে গ্যাস রপ্তানির জন্য কাতারের আমিরকে অনুরোধ জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। আন্তর্জাতিক বিশ্লেষকদের পর্যবেক্ষণ বলছে, কাতারের পক্ষে মার্কিন প্রেসিডেন্টের এমন অনুরোধ উপেক্ষা করার সম্ভাবনা কম, কারণ মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে মার্কিন মিত্র দেশগুলো এখন কাতারের প্রতি অনেকটাই বৈরী হয়ে উঠেছে। এ অবস্থায় ভূরাজনৈতিক লাভের প্রত্যাশায় মার্কিন অনুরোধ ইতিবাচকভাবেই বিবেচনা করে দেখতে পারে দেশটি। সেক্ষেত্রে বিপাকে পড়ে যেতে পারে কাতারের গ্যাসের উপর নির্ভরশীল এশিয়ার উদীয়মান অর্থনীতিগুলো, যার অন্যতম বাংলাদেশ। বার্তা সংস্থা রয়টার্সে প্রকাশিত সাম্প্রতিক এক প্রতিবেদনে জানানো হয়েছে, এশিয়ায় সরবরাহ কমিয়ে তা ইউরোপে পাঠানোর জন্য যুক্তরাষ্ট্রের সহায়তা চাইতে পারে কাতার। এক্ষেত্রে এশীয় আমদানিকারকদের রাজি করাতে ওয়াশিংটনের কূটনৈতিক সহায়তাকে কাজে লাগানোর কথা ভাবা হচ্ছে। যদিও দেশটির জ্বালানি প্রতিমন্ত্রী সাদ শেরিদা আল কাবি বলেছেন, ইউরোপে গ্যাসের চাহিদা 30 থেকে 40% একাই রাশিয়াই পূরণ করছে। দেশটি ইউরোপে গ্যাস সরবরাহ বন্ধ করে দিলে যে ঘাটতি তৈরি হবে তা পূরণের সক্ষমতা কাতারের নেই। এছাড়া এশিয়ায় রপ্তানিকৃত এলএনজিবাহী কার্গো ইউরোপের দিকে ঘুরিয়ে দেওয়ার বিষয়েও এখন পর্যন্ত আমদানিকারক কোনো দেশের সঙ্গে কোনো আলোচনা করেনি কাতার।